আজকে তো বেশ একটা বাজার করাও হলো না, শুধু আলুই রয়েছে। এই আলু দিয়েই খেতে হবে। যাই, বাড়ি যাই। হ্যাঁ। যাই, এবারে খাবারটা রেখে আমি একটু স্নান করে আসি। যাই, এবারে খাবার দাবার তো করতে হবে। এ মা, চাল তো একবারে শেষ হয়ে গেছে, কি করি? হ্যাঁ, যাই হোক, আলুটা দিয়েই খেয়ে নিই। আজকে তো তার বেশি আর কিছু খাবার নেই।
আজকে ওর কেন পয়সাটা নিতেই হবে। অনেকদিন ধরে বাড়িতে ওকে ভাড়া দিচ্ছি, একদিনও টাকা দেয়নি। বাবারে বাবারে বাবারে, এখনই পড়ে গেছিলাম রে। এবার নিয়েই ছাড়বো আমি টাকা ওর। দাঁড়া, দরজাটা বন্ধ আছে কেন? এইখানে সাইকেল স্ট্যান্ড করি। কে আছো রে?
আপনি এসছেন?
তুই অনেকদিন ধরে আমাকে টাকাটা তুলনু ঘর ভাড়া, ওই টাকাটা আমার দরকার আজকে, আজকেই দিতে হবে, না না ঘর ছাড়ি দে।
আর কিছুদিন আমায় সময় দিন, আমি আপনার ধার অবশ্যই শোধ করে দেবো।
ঠিক আছে, তোকে আমি আর দুদিন সময় দিলাম, দুদিনের মধ্যে যদি আবার 50,000 টাকা আমার ঘরকে যায়, তবে তোর ওই ঘর থেকে তোকে বিদায় নিতে হবে, তো ঘর ছাড়া করবো।
আই, আজকে বাজারে যাই, কিছু তো আনতে হবে, না হলে কি আজকে খালি পেটে থাকবো? যাই যাই, সময় নষ্ট না করে তাড়াতাড়ি যাই। বাজার থেকে তো চলে এলাম, যাই বাড়ি যাই। ঘর বন্ধ করে কি, ঘরে তালা মারা কেন? মালিক ঘরটা বন্ধ করে দিচ্ছে। কেন?
ঘর।
ঢুকতে একটা পাবেনি। কি? এবার আমি কোথায় যাব? এবার দেখি কোন দিকে যাওয়া যায়, ঘর ছাড়া তো হলাম। কেমন ঘুরোচ্ছে। জল।
জল।
ওটা কে?
জল, জল।
কি হয়েছে তোমার?
আমায় একটু জল দেবে?
হ্যাঁ, দিচ্ছি।
শান্তি।
কি হয়েছে?
কিছু হয়নি।
না না, কিছু হয়েছে।
ও, তাহলে শোনো। বুঝলে তো?
হ্যাঁ, তবে আমাদের ঘর চলো।
হ্যাঁ, চলো তাহলে। এটা কিসের শব্দ?
আমাদের ঘরে পাইপ।
এটা কি তোমার ঘর?
হ্যাঁ।
তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমার এই ছোট্ট ঘরে হলেও আমাকে আশ্রয় দেওয়ার জন্য।
হ্যাঁ, ঠিক আছে, তুমি আমাদের ঘরে থাকবে, কিছু করতে
তোমাকে অসংখ্য ধন্যবাদ।
এই তো, শুয়ে পড়ো। ও, ঠিক আছে।